আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সকলকে জানাই রাহেল এন্টারপ্রাইজ লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সাপোর্ট সার্ভিস কোম্পানিতে আবারও তিনটা ক্যাটাগরিতে আপনারা যেতে পারবেন। বাংলাদেশ থেকে তারা কিছু কর্মী হায়ার করবে, সেখানে একটা ক্যাটাগরি হচ্ছে রুম বয়। রুম বয় হিসেবে আপনি যেতে পারবেন সাপোর্ট সার্ভিস কোম্পানিতে। খুবই ভালো মানের কোম্পানি এবং সরাসরি কোম্পানির নামেই কিন্তু আপনি ভিসা পাবেন। সরাসরি কোম্পানির নামে আপনি ভিসা পাবেন, কোনো ধরনের ইস্যু থাকবে না ইনশাল্লাহ। রুম বয় হিসেবে আপনাকে দেওয়া হবে 1300 রিয়াল বেসিক স্যালারি। সবচেয়ে ভালো খবর যেটা, সেটা হচ্ছে আপনি কিন্তু থাকা খাওয়া সম্পূর্ণ কিছু ফ্রি থাকবে, কোম্পানির পক্ষ থেকে থাকবে, আপনার কোনো খরচ নেই। 1300 রিয়াল আপনি স্যালারি পাবেন, সেটা 10 ঘন্টার পর 10 ঘন্টার জন্য আপনি স্যালারিটা পাবেন রুম বয় হিসেবে, হাউসকিপার হিসেবে। যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে তেমন কোনো কিছু দরকার নেই। সেখানে আপনাকে ইংরেজি টুকটাক কথা বলার দক্ষতা থাকতে হবে এবং হাইটে আপনার একটু ভালো হতে হবে, দেখতে শুনতে সুদর্শন হতে হবে। তবে বয়সের দিক দিয়ে অবশ্যই 21 থেকে 32-এর মধ্যে হতে হবে। 21 থেকে 32 আপনারা যারা আছেন, আপনারা কিন্তু সরাসরি চাইলে অফিস সিলেকশনের মাধ্যমে ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন সাপোর্ট সার্ভিস কোম্পানিতে। খুব ভালো মানের কোম্পানি, সরাসরি কোম্পানির নামে ভিসা পাবেন, সরাসরি কোম্পানির নামে ভিসা পাবেন। আপনারা যদি কেউ সরাসরি সাপোর্ট সার্ভিস কোম্পানিতে আপনারা যেতে আগ্রহী হন, যেতে চান, তাহলে কিন্তু সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। কোম্পানির পক্ষ থেকে বাসস্থান, আকামা, খাবার সব কিছু যা কিছু আছে সম্পূর্ণ কোম্পানির পক্ষ থেকে পাবেন। 2 বছর পর পর আপনি ছুটি পাবেন, আকামা রিনিউ করার সুযোগ থাকবে, আপনি লং টাইম কিন্তু কাজ করতে পারবেন। খুব ভালো মানের কোম্পানি, 10 ঘন্টার জন্য আপনার 1300 রিয়াল স্যালারি, থাকা সম্পূর্ণ কোম্পানির উপরে। এত ভালো ডিমান্ড, এত ভালো ফেসিলিটি কিন্তু অন্য কোনো কোম্পানি দিবেন আপনাকে। আপনারা যদি কেউ সরাসরি সাপোর্ট সার্ভিস কোম্পানিতে ইন্টারভিউর মাধ্যমে সরাসরি কোম্পানির বিষয়ে আপনারা সাপোর্ট সার্ভিস কোম্পানিতে যেতে চান, যেতে আগ্রহী হন, তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আপনারা যারা রুম বয় হিসেবে সাপোর্ট সার্ভিস কোম্পানিতে যেতে আগ্রহী, যেতে চান, তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে এসে অফিস সিলেকশনের মাধ্যমে বই জমা করে যাবেন এবং সরাসরি আপনারা কিন্তু সাপোর্ট সার্ভিস কোম্পানির ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আপনারা যারা সরাসরি আমাদের অফিসের মাধ্যমে অফিসে এসে ফাইনাল ইন্টারভিউর মাধ্যমে সরাসরি সাপোর্ট সার্ভিস কোম্পানিতে যেতে আগ্রহী, যেতে চান, আমাদের অফিসের ঠিকানা রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড, 37/2, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 11, 1203 নম্বর। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।